এখন আমি আমার আব্বু আম্মুকে ট্রিট দিতে নিয়ে যাচ্ছি। এখানে আম্মু আছে, ওই পাশে খালামণি আছে, আর হচ্ছে আর এই যে বাবা। আমরা চলে যাচ্ছি এখন কাচ্চি ভাই। Okay guys, bye, next day দেখা হচ্ছে কাচ্চি ভাই।
আসসালামু আলাইকুম। দেখতেই পারছেন সবাই কেমন আছেন? আমি আশা করি ভালোই আছেন সবাই, আমিও ভালো আছি। তাই আমার মেয়ের কণ্ঠটা তো শুনতেই পারলেন কোথায় যাচ্ছি। তাই দেখেন আপনাদের সাথে আমি কোথায় নিয়ে যাচ্ছি, আর আমার সাথে দেখতেই পারছেন কোথায় আসলাম, কাকসি বাড়িতে চলে আসলাম। তাই গলিটা দিয়ে হাঁটতে হাঁটতে একটু ঢং করতে করতে উঠতেছি, দৌড়াই দৌড়াইয়া দেখেন আবার একটু ঢং করতেছি। তাই আপনাদেরকে দেখাচ্ছি আজকের রীতে। তাই কাকসি বাড়িতে উঠলাম, উঠে দেখেন তাও আপনাদেরকে ঘেরটা দেখাই দিচ্ছি। দেন আমরা ফ্যামিলি সবাই আসছি। তো এই জায়গায় দেন কত মানুষ, আমাদের আর জায়গা নাই বসার। তাই আমরা ওয়েট করতেছিলাম যে এত সিরিয়াল, এত এত সিরিয়াল। পরে দেন আমরা একটু বসে জিরাইলাম, মানে ওয়েট করতেছি। বললো যে আপু ম্যাডাম আপনাদের একটু বসেন, আমরা সিট খালি হলেই বসাই দেবো। সিটটা খালি হলো, আমরা বসে পড়লাম। আমার ভাগ্নেটা দেখাচ্ছে হাত, মেয়েটাও দেখাচ্ছে, আমি তো বসে বসেই করতেছি, গল্প করতেছি। তাই দেখেন অনেক মানুষ, অনেক সুন্দর একটা জায়গা। যার ভালো লাগবে না সে একবার এসেও এই জায়গায় বসে ঘুরে যেতে পারেন। তাই যে খাবারের জন্য ওয়েট করতে করতে খাবার চলে আসলো, খাবার সার্ভ করতেছে, দেখতেই পারছেন কি কি খাবার অর্ডার দিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। তাই ফ্যামিলি সহই ঘুরতে চলে আসছি। আমার বোনটাও গ্রাম থেকে আসছিল, তাই ভাবলাম একটু ঘুরাই নিয়ে আসি বোনের মেয়েটাকে, নিজের মেয়ে, নিজের স্বামী সবাইকে নিয়ে ঘুরতে আসছি এই জায়গা। মাঝে মাঝে এমন এক জায়গায় খেলে ভালো লাগে। তাই দেখেন সবাই আমরা মিলেমিশে এই জায়গায় সবাই খেতে বসছি। তো দেন সবাইকে দেখাচ্ছি যে কোন জায়গাটা খালি আছে, কোনো জায়গায় খালি নেই। আমার তো অনেক হাসি পাচ্ছে এই জায়গায় এসে, তা আমি গল্প করতেছি আর হাসতেছি। তো এখন দেখেন যে মেয়েকে বলতেছি মা আর কিছু নাই, মেয়ে আমার কথা শুনে হাসতেছে। আমার বোনে দেন বাইরে দিতেছে প্লেটে, ভাবেই মনে করেন প্লেটে বাইরে দিচ্ছে। তা আমি এই ফাঁকে ই করতেছি, তা আমি বলতেছি আমাদের আগে না দিয়ে ছোটো মানুষকে আগে দে। তো এই ছোটো মানুষকে দিল, সবাইকে সার্ভ করলো। এর ভিতরে আমি সালাদটাকে সবাইকে উঠাই দিচ্ছি সালাদটা নিয়ে। এই যে দেখেন আমি সালাদের প্লেটটা আগে নিলাম, নিয়ে নিজের প্লেটটা আগে নিলাম। তারপরে আমার সবাইকে দিলাম। তাই এই যে দেখেন সবাইকে দিচ্ছি শসা, লেবু, সালাদ, কাঁচামরিচ। এই যে আমার বোন আমার পাশেই বসে রয়েছে, তো আমার বোনকে উঠাই দিয়েছে, বোনের মেয়েকে, নিজের মেয়েকে, স্বামীকে। তো স্বামীটা আসলে দেখা যাচ্ছে না, ভিডিও করতেছে ও, এই জন্য দেখতেই পারছেন না। তো এই দেখেন, এই যে সবাই মিলে খাচ্ছি আর দেখাচ্ছি আপনাদেরকে। কেউ পেট নজর দিয়েন না, আমাদের পেট খারাপ হবে। এই যে খাচ্ছি আর গল্প করতেছি সবাই মিলে। দেখেন কত মানুষ, এত এত মানুষ সবাই এখানে খেতে আসছে। ছুটির দিন আসলে একদিন ভালো লাগে। তাই খাওয়া দাওয়া শেষ, এখন নেমে যাচ্ছি সিঁড়ি দিয়ে। দেখেন পেছন থেকে আমাকে ডাকতেছে, দিয়ে একটু একটু ফিরে তাকাচ্ছি। তাই এই যে নিচে নেমে গেলাম গলিটা দিয়ে। খাওয়া দাওয়া শেষ করে দিয়ে বাইরে গেলাম সবাই মিলে। দেখেন তাই বাইরে এই যে কাকসি বাড়িটাও দেখাই দিলাম, যে শেষ গলিটা আর কি। দেখেন এখন এই যে উপরের লোগোটা দেখাই দিলাম নিচে নেমে, যে কোথাও কেউ গেলে এই জায়গাটা আসতে পারেন। তা এই যে কাকসি বাড়িটা আমি উপর থেকে এই ক্যামেরা দিয়ে দেখাই দিছি। এই যে পুরা এইটা, এই দেখেন পুরা এর পাশে মার্কেটগুলোও আছে। দেন আমরা বাইরে দাঁড়াই নিলাম, দাঁড়ায় ডিসিশন করতেছি যে কোথায় যাব, না বাসায় যাব না কোনো জায়গায় যাব। এই টিপসটা দিছে আমার মেয়ে। মেয়ে বললো আসো তোমাদের আরও কিছু খাওয়াবো। কি খাওয়াবে জানি না, ভরা পেটে আবার কি খাবো। তা দেন রাস্তার দুই পাশেই তো অনেক গাড়ি ঘোড়া দেখতেই পারছেন। তাই গল্প শেষ, মানে ডিসিশন নিলাম কোথায় যাচ্ছি। দিয়ে হাঁটতেছি, দেখি মেয়ে কোথায় নিয়ে যায়, আবার কোন জায়গায় নিয়ে যায়। তাই হাঁটতে হাঁটতে হাঁটতেছি, দুই পাশে রাস্তার দুই পাশে অনেক লোকজন, গাড়ি দেখতেই পাচ্ছেন। এই যে আমরা হাঁটে হাঁটে আসতেছি, মেয়েও লাফাইতে লাফাইতে আসতেছে, দুই বোন গল্প করতে করতে যাচ্ছি। রাস্তার দুই সাইডে দেখেন কত সুন্দর। চলে গেলাম হাঁটতে হাঁটতে মিরপুর দুয়ে। মিরপুর দুয়ে নিয়ে যাচ্ছে রোডের উপরে, তাও গাড়ির ভিতরে। বোনটার হাত ধরলাম, মেয়ে খালাতো বোনটাকে হাত ধরে নিয়ে যাচ্ছে, আমি আমার বোনকে হাত ধরে নিয়ে যাচ্ছি, রোড পার করতেছি। দেখতেই পাচ্ছেন এই যে রোড পার হচ্ছে। এই যে চলে আসছি রোডের এপার, একসাথে হয়ে গেছে আবার। রোডের এপার এসে হাঁটতেছি হাঁটতেছি, কি একটা বলে লাভ লোড, এখানে চলে আসছি লাভ লোডে। চলে আসলাম বিখ্যাত রাজা চা।
রাজার চার দোকানে চলে আসলাম। এই যে এসে বসলাম, বসে এই যে দুই বোন বসলাম, যে বসে একটু ঢং ঢং করতেছি। এই যে আমার মেয়েটাও একটু ঢং করতেছে, দেখাচ্ছে। এটা আজকের টিপসটা ছিল আমার মেয়ের অবশ্য। এই যে আমি একটু রাজার চার এটা ঘোরাই দেখাচ্ছি একটু। এই যে ওরা বানাচ্ছে, অনেক সুন্দর চা, মজার, কারো খাইতে ইচ্ছে হলে আইসেন মিরপুরে। তাই ওরা একটু বানাচ্ছে, তাই বানানোটাও দেখাচ্ছি, তাও অল্প দেখাচ্ছি আমি শর্টকাটে। এই যে আমি পুরা এটা ঘুরে দেখাচ্ছি ভিডিওটা। এই যে চা চলে আসলো, চা চলে আসলো, মেয়ে আবার একটু সেলফি নিচ্ছে এর ভিতরে, ওকেও আমি দেখাচ্ছি, ঢং করতেছে। এই যে দেখতেই পারছেন রাজা চার কত সুন্দর সুন্দর এইগুলা ছবিগুলা। এই যে চারিদিকেই অনেক সুন্দর এদের ছবিগুলা বা ডেকোরেশনটাও অনেক সুন্দর। এই যে আমরা দুইজন বসে রয়েছি, চা চলে আসছে যেহেতু, তাই আমি আবার চারপাশটা ঘুরে দেখাচ্ছি যে ভিতরটা কত বড় বা কতটা জায়গা নিয়ে বা ওরা দোকানগুলো করছে। এটা অনেক বড় রোডের সাথেই।
গাইস, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমরা তখন চা খেয়েছি, এখন চলে যাচ্ছি। আর আমার বাবা হচ্ছে রিক্সা ঠিক করতে গিয়েছে, তো লিপস্টিকটা উঠে গিয়েছে, that's why I think পচা লাগতেছে। এটা হচ্ছে আমার খালাতো বোন ইয়ারিস, আর ওই যে আপনাদের ব্লগের মালিক, আইডিটার মালিক, আর তার বোন। ওই গাইস, দেখা হচ্ছে রিক্সাতে অ্যান্ড বাসায়। Bye bye.
আমরা একটু দুই বোন সেলফি টেলফি নিচ্ছি, হাত ঘোরাই ঘোরাই দেখাচ্ছে। এই যে দেখেন রিক্সায় উঠে চলে আসলাম, রিক্সা নিয়ে সবাই মিলে রিক্সায় উঠলাম। অটো রিক্সা ঢাকা শহরে তো, তাই অটো রিক্সাতে মেন অনেক জায়গায় থাকে, তাই সবাই মিলে উঠা যায়। তাই বোনের মেয়েটা সামনে বসেছিল, লাফাইতে লাফাইতে আবার চলে আসলো আমার কোলে। এই যে আমরা খাওয়া দাওয়া শেষ করে মিরপুর থেকে চলে আসলাম, রিক্সা উঠে এখন বাসা। রাস্তাগুলা একটু এখন ফাঁকা ছিল, কিন্তু অনেক ভিড় ছিল ওই সময়টা। দেখতে পাচ্ছেন যে রাস্তা অনেক সুন্দর, মিরপুরের রাস্তা অবশ্য অনেক সুন্দর সুন্দর জায়গা দিয়ে আসা যায়। তো আমরা চলে আসলাম রাস্তা দিয়ে, অটোতে বাসার রাস্তা ধরেই চলে আসতেছি। এটা হচ্ছে আমাদের মিরপুরের রাস্তাটা, বাংলা কলেজের কাছেই, আমার বাসাটা বাংলা কলেজের কাছেই। তা আমার ভিডিওটা যার যার ভালো লাগবে সেই সেই দেখবেন। অবশ্যই আমি অন্যজনের ভিডিও অবশ্যই দেখব। আমার ভিডিওগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আপনারা কোনো জায়গায় প্রশ্ন থাকলে বলতে পারেন। এই যে আমরা রিক্সা উঠে একটু এই করতেছি।